দীঘার বুকে নতুন চমক, আগামী 20 দিন কিন্তু এই জাতীয় সড়ক বন্ধ রয়েছে। এটাই কিন্তু আমার এই ছোট্ট নিবেদনের মধ্যে ব্রেকিং নিউজ। কিছু লোক হোটেল বুকিং করেছে নিউ দীঘা, তাদের বাইপাস ঘুরে আসতে হচ্ছে, বা যারা তোমরা ওল্ড দীঘাতে হোটেল বুক করে তাদের কিন্তু গেটে নামতে হচ্ছে, না হলে নিউ দীঘায় নেমে আবার টোটো করে এই শর্টকাট রোড ধরে যেতে হচ্ছে। ভ্রমণপ্রেমী বাঙালিরা একদম মনে প্রাণে জাগ্রত হয়ে যাবে এটা দেখার জন্য। তাই পর্যন্তই গাড়ি আসছে, এরপরে কিন্তু কোনো গাড়ি সব ব্যাক করে দিচ্ছে। দীঘার বুকে নতুন চমক। হ্যাঁ, গত বছর রথের সময় দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধন হওয়ার কথা ছিল, কিন্তু কারণবশত সেটা হয়ে ওঠেনি, মানে কাজ কমপ্লিট হয়নি। আর মাত্র হাতে গোনা এক মাস, 30শে এপ্রিল কিন্তু সকল দর্শক বন্ধু বা সকল ভক্তদের জন্য কিন্তু খুলে দেওয়া হবে দীঘার এই নতুন চমক জগন্নাথ মন্দির, যা কিন্তু নির্মাণ কাজ একদম কমপ্লিট হচ্ছে। টুকিটাকি কাজের জন্য কিন্তু সমস্ত যানবাহন এই রাস্তা দিয়ে বন্ধ করা হয়েছে না। রাস্তায় একটা মেন গেট হবে জগন্নাথ দ্বার, মানে সরি চৈতন্য দ্বার, জগন্নাথ মন্দিরের ঠিক সামনে। তো চলো আমরা এই জগন্নাথ মন্দিরের দৃশ্যটা ছোট্ট করে তোমাদের সঙ্গে তুলে দেবো। আর 20 দিনের জন্য যারা তোমরা 14ই এপ্রিল পর্যন্ত দীঘাতে আসবে তাদের জন্য কিন্তু মেন রাস্তা কিন্তু বন্ধ। তোমরা অবশ্যই দীঘা গেট পার করার পরে যারা বড় গাড়ি নিয়ে আসবে তারা ডান দিক টার্ন নিয়ে বাইপাস ধরে চলে আসুন নিউ দীঘা, বা যারা ওল্ড দীঘায় থাকবে তারা তো সোজা একদম ওল্ড দীঘায় ঢুকে যাবে। একদম মন্দিরের গেট থেকে শুরু করে মন্দিরের গেট পর্যন্ত কিন্তু বন্ধ। মন্দিরটা ঘুরে বাঁদিক দিয়ে ছোটো গাড়ি হলে অবশ্যই তোমরা মন্দিরের পিছন দিয়ে ঘুরে চলে আসতে পারবে একদম জগন্নাথ মন্দিরের গেটের বাইরে। চৈতন্য দ্বার নির্মাণের জন্য জগন্নাথ ধাম সম্মুখের সমস্ত ধরনের যানবাহন চলাচল বন্ধ। 24শে মার্চ থেকে 14ই এপ্রিল পর্যন্ত কিন্তু এই যানবাহন বন্ধ থাকবে 20 দিনের জন্য, সরি 13ই এপ্রিল পর্যন্ত। এই রাস্তাটা টোটালটাই কিন্তু মেন রাস্তাটা বন্ধ। এই যে মুখটা তোমরা দেখতে পাচ্ছ, এই মুখটা দিয়েই কিন্তু সোজা এই মন্দিরের পিছন দিয়ে ঠিক এই মন্দির শেষ করে আবার উঠছে। কিন্তু কোনো বড় গাড়ি কিন্তু তোমরা এখান দিয়ে যেতে পারবেই না। এই বড় গাড়ি যেতে হলে বা তোমরা যারা প্রাইভেট কার নিয়ে আসবে তারা কিন্তু বাইপাস, দীঘা যে বাইপাস আছে সেই বাইপাস দিয়ে কিন্তু তোমাদেরকে ঘুরে ঘুরে আবার সেই ওল্ড দীঘা যেতে হবে। তোমরা যারা কলকাতা থেকে আসবে তারা কিন্তু দীঘা গেট পার করেই ডান দিকে টার্ন নেবে, টার্ন নিয়ে সোজা বাইপাস ঘুরে কিন্তু একদম নিউ দীঘা থেকে উঠবে। এই যে 20 দিন যানবাহন মেন রাস্তাটা বন্ধ, তার জন্য কিন্তু ব্যবসার কিছু ক্ষতি হচ্ছে। কারণ কিছু লোক হোটেল বুকিং করেছে নিউ দীঘা, তাদের বাইপাস ঘুরে আসতে হচ্ছে, বা যারা তোমরা ওল্ড দীঘাতে হোটেল বুক করে তাদের কিন্তু গেটে নামতে হচ্ছে, না হলে নিউ দীঘায় নেমে আবার টোটো করে এই শর্টকাট রোড ধরে যেতে হচ্ছে। বিশাল একটা সমস্যার মধ্যে কিন্তু হচ্ছে। যারা তোমরা এই 20 দিন আসবে তা আমি তোমাদেরকে একবারই সাজেস্ট করবো, তোমরা নিউ দীঘায় হোটেল বুক করে নাও এই 20 দিনের জন্য। ওল্ড দীঘাতে তোমরা গেটের মুখে নেমে আবার টোটো করে আসতে হবে, এটা একটা ফেরাক। কারণ ওল্ড দীঘা গেট থেকে কিন্তু যে সি বিচ ওল্ড দীঘার সেটা কিন্তু 3 কিলোমিটার, আর নিউ দীঘা যেখানে বাস স্টপেজ দাঁড়ায় সেখান থেকে কিন্তু 1.5 কিলোমিটার রয়েছে আমাদের যে ওল্ড দীঘা নেহরু মার্কেট। তো চলো অনেক কথা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তবে এই 20 দিন কিন্তু যারা আসবে তার জন্য কিন্তু একটাই ব্রেকিং নিউজ, মেন রোড কিন্তু বন্ধ, চৈতন্য দ্বার তৈরি হচ্ছে বলে মেন রোডের উপরে, তার জন্য কিন্তু এই দীঘার যে main road old Digha to new Digha রাস্তাটা কিন্তু টোটালটাই বন্ধ। এই হচ্ছে রাস্তা, এই পর্যন্তই গাড়ি আসছে, এরপরে কিন্তু কোনো গাড়ি সব ব্যাক করে দিচ্ছে। যারা ওল্ড দীঘা যাবে ওই বাইপাস ঘুরে কিন্তু যেতে হবে। টোটো, অটো, মোটরসাইকেল এই রাস্তা একটা রয়েছে গ্রামের রাস্তা, এই রাস্তাটা ঠিক মন্দিরের পিছন দিয়ে ঘুরে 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 গিয়ে একদম মন্দিরের শেষে গিয়ে উঠছে। তোমার দেখাবো সেই রাস্তাটা। এই রোডটা কিন্তু পুরোটাই ফাঁকা, মানুষ শুধু পায়ে হেঁটে ঢুকতে পারবে। তো পায়ে হেঁটেই আমরা এখন প্রবেশ করছি আস্তে আস্তে কিন্তু জগন্নাথ যে মন্দির সেই মন্দিরের দিকে, যা দীঘার বুকে অর্থাৎ পশ্চিমবাংলায় একটা নতুন কিন্তু চমক বা নতুন মুকুটও বলতে পারো, যেটা নিয়ে অর্থাৎ এই মন্দির কিন্তু তৈরি হয়ে গেলে দীঘার পর্যটনটা কিন্তু আরও উন্নত হবে, আরও বেশ জাঁকজমক হবে। এখানে কিন্তু বিশাল একটা মহামিলন ক্ষেত্র তৈরি হবে 30 তারিখে। তো আমি চেষ্টা করব 30 তারিখেও তোমাদের সঙ্গে লাইভ আপডেটটা শেয়ার করার। জানি না সেটা কতটা পারবো, যদি শরীর সময় সব কিছু পারমিট দেয়। ইচ্ছা আছে আমার দর্শকদের জন্য যেদিন খুলবে সেদিন লাইভ আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করার। তো চলো আমরা এখন কথা কম, মন্দিরের একটা সুন্দর দৃশ্য তোমাদের সঙ্গে দেখাই। চলো। দীঘার বুকে এই নবনির্মিত পুরীর আদলে জগন্নাথ মন্দির, মন্দিরের দেবতা কতটা জাগ্রত হতে পারবে জানি না, তবে এই মন্দির চালু হলে ভ্রমণপ্রেমী বাঙালিরা একদম মনে প্রাণে জাগ্রত হয়ে যাবে এটা দেখার জন্য। আর মাত্র হাতে গোনা 30 দিন, তারপরেই কিন্তু সবার জন্য ওপেন হয়ে যাবে এই জগন্নাথ মন্দিরের দ্বার।
এইবার জেনে নেওয়া যাক দীঘার পুরীর আদলে তৈরি জগন্নাথ মন্দিরের ছোট্ট করে একটা হিস্টোরি। জগন্নাথ মন্দির হলো জগন্নাথকে উৎসর্গ করা একটি হিন্দু মন্দির। এই মন্দিরে পূজিত দেবতা হলেন জগন্নাথ, যা বিষ্ণুর একটি রূপ। পশ্চিমবঙ্গে সমুদ্র সৈকত শহর দীঘায় অবস্থিত নবনির্মিত এই জগন্নাথ মন্দির। এই মন্দিরের নির্মাণ ঘোষণা হয়েছিল 2018 সালে। নির্মাণ কাজ শুরু হয়েছে 2022 সালে। বর্তমানে মন্দিরটি নির্মাণের শেষ লগ্ন। উদ্বোধনের জন্য আর হাতে মাত্র কয়েকটা দিন অপেক্ষা। পশ্চিমবাংলায় নতুন মুকুট এই জগন্নাথ মন্দির, যা দীঘা স্টেশনের পাশে 20 একর জমির উপরে নির্মাণ হয়েছে এই মন্দির। নির্মাণ কাজের জন্য ব্যয় হিসাবে 200 কোটি টাকা বরাদ্দ করা হয়েছিল। দীঘার এই জগন্নাথ মন্দিরের উচ্চতা রয়েছে 65 মিটার, যা 213 ফুট। এই মন্দির নির্মাণের জন্য রাজস্থানের বংশীয় পাহাড়ের বিখ্যাত বেলে পাথর ব্যবহার করা হয়েছে। এই মন্দিরে জগন্নাথ, বলরাম, সুভদ্রা দেবতা হিসাবে পূজিত হবেন। উদ্বোধন হবে সরকারিভাবে ঘোষণা হয়েছে 30শে এপ্রিল 2025।
আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন, তারপরে সমস্ত ভক্তদের জন্য কিন্তু খুলে যাবে পুরীর আদলে তৈরি পূর্ব মেদিনীপুর জেলায় দীঘায় অবস্থিত জগন্নাথ মন্দির।
মন্দিরের বাইরে সুন্দর ঘাসের বীজ ছড়িয়ে কিন্তু ঘাস উৎপন্ন করা হচ্ছে, ফুল গাছ লাগানো হচ্ছে সারি সারি, জাস্ট ঢেলে কিন্তু সাজানো হবে মন্দিরের বাইরেটাও। দু সাইডে কিন্তু পার্কিংয়ের একটা ব্যবস্থা করা রয়েছে, যেখানে গার্ডেন টাইপের হবে, দেখতে জাস্ট একদম ঝাক্কাস লাগবে। আর দূর থেকে দেখো, ও হো হো লাভলি, একদম জগন্নাথ মন্দির। এই দেখো গাছের ফুল গাছ লাগানোর কাজ চলছে, সাইড দিয়ে বাতানোর কাজ চলছে। জগন্নাথ মন্দিরের ভিডিওটা বাইরে থেকে বেশ দুর্ধর্ষ লাগছে, আরেকবার তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো দূর থেকে অপরূপ লাগছে, অপরূপ, ও হো হো হো, লাভলি লাভলি লাভলি। আর ঠিক এই যে রোডটা, মন্দির যতটা ততটা কিন্তু বন্ধ। আর এই মন্দির শেষ করে কিন্তু আবার তোমরা অটো পেয়ে যাবে। চলো আমরা আস্তে আস্তে এগোই এখন অটোর দিকে। এই দেখো জগন্নাথ মন্দিরের পোস্টার লেগে গেছে, আর দু সাইডে কিন্তু পার্কিং বা গার্ডেনের কাজেও কিন্তু ব্যবস্থা করা শুরু হয়ে গেছে। এই সাইডে পুরো বড় একটা ঝাউবনের বন রয়েছে, তার ঠিক উল্টো দিকে কিন্তু রয়েছে জগন্নাথ দেবের মন্দির, যে এন্ট্রান্স, সেই এন্ট্রান্স এই দেখো দ্বার। আর এর সামনে কিন্তু বিশাল পার্কিং হবে এবং একটা গার্ডেনও হবে সুন্দর দেখার মতো। মানে এর চারপাশটা কিন্তু সুন্দর ঢেলে সাজানো হচ্ছে, যেটার জন্য তোমরা মানুষ ভ্রমণপ্রেমী বাঙালিরা কিন্তু একদম পাগলে পাগল হয়ে যাবে। দুর্দান্ত একটা জিনিস কিন্তু তৈরি হচ্ছে পশ্চিমবাংলার এই বুকে। আর এর ভিতরে, এই ফরেস্টের ভিতরে কিন্তু সুন্দর একটা গার্ডেন তৈরি হচ্ছে, যেটা হয়তো সবার জন্য খুলবে। আপাতত আমার কাছে কোনো আপডেট নেই, তবে এর ভিতরে একটা সুন্দর গার্ডেন তৈরির কাজ চলছে, সাইড দিয়ে ব্যারিকেডের কাজও চলছে, সুন্দর করে নির্মাণ চলছে। আর ঠিক তার অপোজিট সাইডে কিন্তু রয়েছে এই জগন্নাথ দেবের দ্বার। আর এই যে রোড, এটা কিন্তু জাতীয় সড়ক, এই রোড দিয়ে কিন্তু শয়ে শয়ে বাস গাড়ি চলতো। এখন টোটালটাই বন্ধ, ঠিক ওই মাথায় মন্দিরের শেষে বন্ধ, আর মন্দির শুরু হওয়ার যে বন্ধ সেখানে বন্ধ। ওই গেটটার জন্য কিন্তু সমস্ত গাড়ি বন্ধ করে দেওয়া হয়েছে 20 দিনের জন্য। আর ঠিক আমরা এখন দাঁড়িয়ে রয়েছি কিন্তু একদম এই দ্বারের সামনে, যেখান থেকে তোমরা 30 তারিখে 30শে এপ্রিল সমস্ত ভক্তদের জন্য খুলে দেওয়া হবে এই দ্বার। জয় জগন্নাথ। নিউ দীঘায় চৈতন্য দ্বার, জগন্নাথ দেবের যে গেট, সেই গেট তৈরি হওয়ার জন্য কিন্তু আগামী 20 দিন কিন্তু এই জাতীয় সড়ক বন্ধ রয়েছে। এটাই কিন্তু আমার এই ছোট্ট নিবেদনের মধ্যে ব্রেকিং নিউজ। আমার পিছনে একদম লম্বা শটান দাঁড়িয়ে রয়েছে দীঘার বুকে নবনির্মিত জগন্নাথ দেবের মন্দির, যা কিন্তু উদ্বোধন হবে আর মাত্র 30 দিন, মানে 30শে এপ্রিল সবার জন্য খুলে দেওয়া হবে এই জগন্নাথ মন্দিরের দ্বার। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটা তোমরা অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদের একটা ছোট্ট বার্তার মধ্যে দিয়ে শেয়ার করলাম এই দীঘার নবনির্মিত জগন্নাথ মন্দিরের সমস্ত ডিটেলস, যে রাস্তা 20 দিন বন্ধ, কোন রোড দিয়ে আসবে, কিভাবে আসবে, কবে খুলবে, সমস্ত ডিটেলস তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তবে খুব আশা রাখছি যে লাইভ আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করবো, যেটা ওপেন হবে যেদিন সেদিন একটা লাইভ ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করা। তো চলো আজকের এই ভিডিওটা ছোট্ট ভিডিওর মধ্যে শেষ করলাম। দেখা হচ্ছে পরের কোনো গল্পে, পরের কোনো ডেস্টিনেশন। তোমরা সাথে থাকো, পাশে থাকো, দেখে থাকো ট্রাভেল। তো বাই বাই।